দেখাবো কিভাবে PixPos version 2.5 দিয়ে ফোন থেকে স্টেডফাস্টের লেভেল প্রিন্ট করবেন। সো প্রিন্টারটা যখন আপনি পাবেন তখন এরকম অবস্থায় থাকবে, এর সাথে এরকম একটা নব পাবেন, এটা আমাদের লাগবে না, আপাতত সাইডে রেখে দিই। সো এটা হলো স্টেডফাস্টের লেভেল, যেটা দিয়ে আপনি স্টেডফাস্টের লেভেল স্টিকার প্রিন্ট করবেন। একটা বিষয় এখানে খেয়াল রাখবেন, এটা খুবই বেসিক এবং অ্যাডভান্স লেভেল। যদি আপনি পেপারটা এই দেখেন এইভাবে কিন্তু মেশিনের ভিতরে এভাবে ইন করতে হবে, যদি আপনি উল্টোভাবে লাগান তাহলে কিন্তু প্রিন্ট হবে না, এইভাবে করে লাগালে কিন্তু প্রিন্ট হবে না। সো আপনাকে এইভাবে করে লাগাতে হবে যেন আপনার যে সাইডে স্টিকারটা সেটা যেন সামনে থাকে। সো পেপারটা চেঞ্জ করার জন্য আমরা এই যে এটাকে চাপ দেবো, নবটা খুলবে। দেন এই যে দেখেন আমরা কিভাবে লাগাচ্ছি, এইভাবে করে আস্তে করে এখানে লাগাই দিবেন। এই যে লাগালাম। এরপর আমরা প্রিন্টারটা অন করব। আচ্ছা, পেপারটা একটু সঠিকভাবে লাগাইতে হবে যেন দুই সাইডে একরকম সমান থাকে। এই যে দেন আমরা অন করলাম, এই যে অন হলো। এখন এই প্রিন্টারটা যেহেতু দুইটা মোডে কাজ করে, সো এই প্রিন্টারটা কোন মোডে আছে সেটা বোঝার জন্য আপনার এখানে ডাবল প্রেস করতে হবে। এই যে দেখেন, এই যে ডাবল প্রেস করলে ও একটা লেখা দিবে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে লেখা দেখতে পাচ্ছেন পেপার টাইপ লেভেল, তার মানে প্রিন্টারটা এখন লেভেল মোডে আছে। সো আমরা আরেকটু বের করে কেটে ফেললাম, যেহেতু লেভেল মোডে আছে সো আমাদের আর কোনো মুড চুজ করতে হবে না। কিন্তু এখানে যদি আপনি লেখা দেখেন যে রিসিপ্ট মুড, দেন আপনার লেভেল মোডে নিয়ে আসতে গেলে এই বাটনটা পাঁচবার প্রেস করতে হবে। পাঁচবার প্রেস করলে এটা লেভেল থেকে রিসিপ্টে যাবে, আবার রিসিপ্ট থেকে লেভেলে আসবে। যেহেতু এটা লেভেলে আছে, কাজেই আমরা লেভেল মোডে রেখে এই কাজটা করব। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, রবিটি অ্যাপ। এটা আপনি গুগল প্লে স্টোর অথবা অ্যাপেলের অ্যাপ স্টোরে পাবেন। আমি মানে অ্যান্ড্রয়েড থেকে দেখাই দিচ্ছি, মনে হয় না এটা অ্যাপেলে আছে, তাও আমি শিওর না। সো প্রিন্টার যেহেতু আমরা অন করছি, এখন আমার এই প্রিন্টারটা প্রথমে ব্লুটুথের সাথে ফোনের মাধ্যমে কানেক্ট করতে হবে। আমরা গেলাম ব্লুটুথে, এই যে দেখতে পাচ্ছেন ব্লুটুথে যাওয়ার পর একটা পপ আপ আসলো। এখানে দেখেন আমাদের কিন্তু এক্সিস্টিং অনেক প্রিন্টার কানেক্ট করা আছে, সো আমরা প্রত্যেকটা রিমুভ করে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমি রিমুভ করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য, যেন পরবর্তীতে কোনো কনফিউশন না থাকেন। সো আপনার ফোনে যদি এরকম অনেকগুলো ডিভাইস থেকে থাকে সেগুলো আনপেয়ার করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন যে PixPos v2.5, এটা আমরা কানেক্ট করব। সিলেক্ট করলাম, একটা পাসওয়ার্ড দিতে হবে এখানে 4 0, দেন ডান। এখন আমরা চলে যাব রবিটি অ্যাপে, যেটা আমরা ডাউনলোড করছি। এই যে রবিটি অ্যাপ, এটা আপনি গুগলের প্লে স্টোরে পাবেন। সো প্রথমে আমাদের যেতে হবে সেটিংসে, প্রিন্টারটা কানেক্ট করার জন্য সেটিংস, দেন এইখানে অ্যাড প্রিন্টার, ব্লুটুথ, not সিলেক্টে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন PixPos v2.5 select করলাম, কানেক্ট করলাম। এই যে দেখেন অ্যাড প্রিন্টার।
সেট অ্যাজ ডিফল্ট, এটা অবশ্যই দিবেন সেট অ্যাজ ডিফল্ট, না হলে কিন্তু প্রিন্টারটি ডিফল্টভাবে আপনার ফোনের সাথে প্রিন্টিং মোডে কাজ করবে না। সো এটা আমাদের মনে হয় কানেক্ট হয়েছে। সো কানেক্ট হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা একটু শর্ট টেস্টে ক্লিক করব। আচ্ছা, প্রিন্টার মনে হয় অফ হয়ে গেছে, আমরা এটা অন করে নেই। এই যে দেখতে পাচ্ছেন অন করে নিলাম। এখন আমরা টেস্টে প্রেস করব। ওই যে দেখেন একটু লেখা বের হয়েছে, সেটা কাজ হয়েছে। এই যে দেখেন এরকম একটা লেখা আসছে। এই যে আমরা আবার একটু চেক করলাম, এই যে দেখেন লেখা একটা প্রিন্ট করে দিচ্ছে আমাদের, তার মানে এটা হয়েছে। সো এখন আমরা এটা একটু লেভেলের মতো করে রাখবো। এই যে এই যতটুকু লেভেল পেপারটা বের ততটুকু ফেলাই রাখলাম। এখন আমরা যাব ব্যাকে। এখন আমরা স্টেড ফাস্টে লগ ইন করবো। স্টেড ফাস্টের অ্যাপ দিয়ে কিন্তু এটা হবে না, কেননা অ্যাপে কিন্তু আপনার ওই ফাংশনটা নেই, মানে প্রিন্ট করার জন্য। এই যে দেখেন আমরা কিন্তু ওয়েব ভার্সনেই আসছি। যদি আপনার ওয়েব ভার্সন না থাকে দেন আপনি এখান থেকে ক্লিক করে এই যে দেখেন ডেস্কটপ সাইট, এইটাতে টিক দিলে কিন্তু এটা ওয়েব ভার্সনে চলে আসবে। এখন আমরা একটা কনসাইনমেন্টে যাই, এখান থেকে একটা কনসাইনমেন্ট সিলেক্ট করি, ভিউ, দেন এই যে দেখতে পাচ্ছেন লেভেল, এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট। যখন আমরা এই প্রিন্টে ক্লিক করব তখন কিন্তু এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন আমরা এখন প্রিন্টার সিলেক্ট করব, এইখানে ক্লিক করব, দেন আমাদের প্রিন্টারে কোনটা PixPos v2.5 select করলাম। এই যে দেখেন পেপার রোল, পেপার রোল আমাদের কত 58 mm রোল দিলাম, প্রিন্ট করব একটা। এই যে দেখেন একটা সিলেক্ট করলাম, এখানে কিন্তু দুইটা ভাবে চলে আসছে। এটা স্টেড ফাস্টের একটা বাগ, সো আমরা এটাকে এইটা প্রিন্ট করবো, এটাকে আমরা প্রিন্ট করবো না। সো আমরা ব্যাক দিলাম। এখন যদি আমরা প্রিন্টার দেবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট দেই, এই যে দেখেন স্টেড ফাস্টের লেভেলটা কিন্তু ফোন থেকে প্রিন্ট হচ্ছে, দেখছেন? এভাবে করে আপনি এটা আমরা তো একটা প্রিন্ট করলাম, এরপরে যদি আপনি আর একটা প্রিন্ট করতে চান কনসাইনমেন্টে যাবেন,
ইন রিভিউ করেন, ইন রিভিউ থেকে প্রিন্ট করতে হয়।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন যেখানে আমরা দেখালাম যেগুলো আমরা লেটেস্ট এন্ট্রি করছি। এই যে ভিউতে গেলাম, ভিউতে যাওয়ার পরে লেভেলে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট, এই যে দেখেন প্রিন্টার সিলেক্ট হয়েছে। সো আমরা এটাকে বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দিয়ে শুধুমাত্র এখানে পেপার সাইজ রোল কত 58 mm roll max select করে দেবো। দেন আবার এখানে একটু এইটা সিলেক্ট করতে হবে, যে আমরা একটা প্রিন্ট করব। এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্ট হচ্ছে, দেখছেন? এভাবে করে আপনি প্রিন্ট করতে পারবেন।